নমস্কার, অ্যাস্ট্রোলজার অপর্ণা দত্ত মাসিক রাশিফল সিরিজে আজকে ডিসেম্বর মাসে ধনুরাশি নিয়ে আমি আলোচনা করছি। দেখুন, ধনুরাশির লর্ড হচ্ছে বৃহস্পতি। বৃহস্পতি কোথায় বসে আছে? বৃহস্পতি, দেখুন, আপনার যখন লগ্ন নিয়ে আমি আলোচনা করব তখন কিন্তু আমি আপনার লগ্নকেও দেখব, আপনার লগ্ন লর্ডকেও দেখব। লগ্নে কোনো ম্যালিফিক প্ল্যানেট বা অশুভ গ্রহের দৃষ্টি আছে কিনা, এবং আপনার লগ্ন লর্ড কিন্তু তুঙ্গস্থ হয়ে বসে আছে। তুঙ্গস্থ হয়ে কোথায় বসে আছে? লগ্নের অষ্টমে বসে আছে, ঠিক আছে? লগ্ন লর্ড লগ্নের অষ্টমে তুঙ্গস্থ অবস্থায় বসে আছে। যে কোনো অষ্টমভাবে নিচস্থ প্ল্যানেটরা ভালো রেজাল্ট দেয়। সুতরাং আপনি কিন্তু যেটা নিয়ে ভুগবেন, আপনার কিন্তু একটা মনোকষ্ট থাকবে এবং আপনার কিন্তু সবার সঙ্গে দেখবেন বৈচারিক মতভেদের পার্থক্য হচ্ছে, যে জন্য আপনি মনে কষ্ট পাবেন। আপনার যদি লিভার বা স্টমাক ওরিয়েন্টেড কোনো সমস্যা থাকে, সেই সমস্যা কিন্তু মাথাচাড়া দিয়ে উঠতে পারে, ঠিক আছে? আমি এতগুলো প্রেডিকশন করলাম। আর এমনি আপাতত মানসিকভাবে ঠিক থাকবেন। লিভার সমস্যাটা মাথাচাড়া দিয়ে উঠতে পারে, লোকের থেকে বা আত্মীয় স্বজনের থেকে কিন্তু একটা মনোকষ্টের সিচুয়েশন বা মায়ের থেকে একটা মনোকষ্টের সিচুয়েশন কিন্তু আপনার আসবে। আর বাড়ির ভেতরে একটা চাপা কনফ্লিক্ট, কনফ্লিক্ট মানে সমস্যা, ঝগড়া, অশান্তি নয়, কিন্তু একটা মানসিক সবার সঙ্গে সবার একটা মানসিক সম্পর্কের জায়গায় বোঝাপড়ার অভাব দেখা দেবে। থার্ড হাউসে রাহু অবশ্যই ভালো, আপনি দৌড়বেন, প্রচুর দৌড়বেন, আপনি যেটা ধরবেন সেটাই আপনার জন্য ভালো হবে, ভালো কথা বলছি কিন্তু। দ্বাদশভাবে কিন্তু আপনার মঙ্গল, রবি, শুক্র বসে রয়েছে। এই যে দ্বাদশভাবে এই যে যোগটা তৈরি হয়েছে, রবি কম্বাস্ট করেছে মঙ্গল আর শুক্রকে, দ্বাদশপতিকে, এটাতে আপনার ব্যয় সংকোচ হবে। আপনার ব্যয় কিন্তু যেসব ক্ষেত্রে আপনি ব্যয় না করলে কিছু হতো না, সেসব ক্ষেত্রে দেখবেন অন্য কেউ এসে ব্যয় করে দিয়ে যাচ্ছে, এটা কিন্তু আপনি খুব ভালো ফিল করবেন। বাট এখানে কিন্তু একাদশের লর্ড সেও কম্বাস্ট, তার মানে আপনার বড় ভাই বা বোনের শারীরিক অসুস্থতা দেখা দিতে পারে। এবং আর যেটা হতে পারে, আপনার যে এক ষষ্ঠের লর্ড, ষষ্ঠের লর্ড মানে আপনার সঙ্গে যে ফ্রন্টে শত্রুতামি করছে সেই শত্রুরও কিন্তু বিনাশ হবে। মাইন্ড it, এটা কিন্তু আমি ভেবেই বললাম। তাহলে কি হবে, আপনার বড় ভাই বোনের শারীরিক পীড়া আসতে পারে, সেখান থেকে আপনার ব্যয়ও হতে পারে, তাকে অর্থ সাহায্য করতে হতে পারে, এবং আপনার যে শত্রু আছে সে কিন্তু বিনাশ হবে, এবং এটা আপনি দেখবেন, ঠিক আছে? এটা ভালো প্রেডিকশানই করলাম কিন্তু, কারণ এখানে শুক্র একটা ক্রূর প্ল্যানেট হয়ে যে নবমের লর্ড সে 12-তে বসে রয়েছে। বাবারও শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে এই কারণে। বাবা বলেছি, আর বড় ভাই বা বোন, যদি বড় ভাই বোন যাদের না থাকে তাদের কাকা স্থানীয় লোকেরা, তারা কিন্তু শারীরিকভাবে অসুস্থ হতে পারেন এবং আপনার তাকে হেল্প করতে হতে পারে। এবার আসি আপনার কর্মে। আপনি অধীর আগ্রহে বসে আছেন যে কখন আমি কর্মের কথা বলবো। দেখুন, দশমের লর্ড কিন্তু একাদশে বসে আছে। দুর্দান্ত কর্মের সময়, দুর্দান্ত কর্মের সময়। আপনার আউটসাইডের ঝামেলা থাকলেও কর্মের জায়গা যদি আপনার দশা অন্তর্দশা ঠিক থাকে তাহলে কিন্তু শুধু করে যান, শুধু করে যান, রেজাল্ট তো অবশ্যই পাবেন, অর্থও পাবেন। কর্মের জায়গা অত্যন্ত স্ট্রং আছে, হেলথের জায়গাও মোটামুটি ঠিক আছে, শুধু গুরুজনের সঙ্গে মতপার্থক্য এবং গুরুজনের একটা শরীর খারাপের আভাস আমি দিলাম, এবং আপনার বড় ভাই বোন বা না থাকলে কাকাস্থানীয় লোকেরা, সে কিন্তু অসুস্থ হবে এবং আপনাকে তাকে হেল্প করতে হতে পারে, ঠিক আছে? আর চন্দ্র শনির যে যোগটা, যেটা নিয়ে সবার মাথা ব্যথা, সেটা কিন্তু আপনার চতুর্থভাবে হয়ে রয়েছে। চতুর্থভাবে চন্দ্র শনির যোগ হলে মায়ের শারীরিক কষ্ট থাকে অথবা আপনার মনের ভেতরে কিছুটা ফ্রাস্ট্রেশন, ডিপ্রেশন আসবে, বাট এখানে কোনো অসুবিধে নেই, কারণ এক্ষেত্রে কিন্তু আপনার ট্রানজিটের একটা ভালো গুড রিলেশন কিন্তু তৈরি হবে জুপিটারের সঙ্গে। নবম দৃষ্টি আছে চন্দ্র শনির ওপর, সুতরাং আপনি সেটা সামলে নিতে পারবেন, ঠিক আছে? মোটামুটি কিন্তু ধনু রাশিদের কিন্তু এই মাসটা ভালো আছে। আমি অনেকগুলো ভালো কথা বললাম, ভালো যদি দেখি ভালো কেন বলবো না, এটা হচ্ছে আমার মেন কথা। আপনারা দৌড়ন, থার্ডে রাহু ভীষণ পরিশ্রমী করে তোলে, আর ডিজায়ারও কিন্তু প্রচুর আসবে, প্রচুর ডিজায়ার আসবে। সেই ডিজায়ারগুলোকে ফুলফিল করার জন্য আপনি কিন্তু দৌড়বেন। আপনি যে থেমে থাকবেন তা নয়, আপনি কিন্তু সেই ডিজায়ার ফুলফিল করার জন্য আপনি দৌড়বেন। ভালো থাকবেন, আজকে এখানেই শেষ করছি। নমস্কার।